দিনী মা ও বোনেরা, আজকে আমরা জানব সালাতুত তাসবিহ নামাজটি কিভাবে পড়তে হয়। অর্থাৎ যদি কোনো মহিলা সালাতুত তাসবিহ নামাজটি পড়ার ইচ্ছুক হয়, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সালাতুত তাসবিহ নামাজটি কত রাকাত বিশিষ্ট। আপনারা আরও জানতে পারবেন সালাতুত তাসবিহ নামাজে মোট কতবার একটি তাসবিহ রয়েছে, সেই তাসবিহটি পড়তে হয়। আজকের ভিডিওতে আপনারা আরও জানতে পারবেন সালাতুত তাসবিহ নামাজের আরবি নিয়ত। যে সমস্ত মা বোনেরা আরবিতে নিয়তটি না পারেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে আপনারা শিখবেন, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। অনুগ্রহ করে ইসলামের স্বার্থে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সালাতুত তাসবিহ নামাজের নিয়তটি আরবিতে যদি আপনারা শিখতে হয়, আরবিতে সুন্দর এবং সহি শুদ্ধভাবে শিখতে হবে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন আরবিটাকে আমরা বাংলাতে উচ্চারণ করে কনভার্ট করে আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। পাশাপাশি আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শিখিয়ে দিব যে নিয়তির পাশাপাশি যে তাসবিহটি 300 বার আপনাদেরকে পড়তে হবে, সেই তাসবিহটি আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। সালাতুত তাসবিহ নামাজের বর্ণনা। সর্বপ্রথম আমরা সালাতুত তাসবিহ নামাজটির বর্ণনা আমরা খাতা কলমে শিখে নেই, এরপরে আমরা প্র্যাকটিক্যাল নিয়মে চলে যাব। এই নামাজ 4 রাকাত বিশিষ্ট। মনে রাখতে হবে মা বোনেরা, এই নামাজটি 4 রাকাত বিশিষ্ট। একসাথে আপনাকে 4 রাকাত নামাজ পড়তে হবে। প্রতি রাকাতে 75 বার করে সর্বমোট 300 বার একটি তাসবিহ পড়তে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। সর্বপ্রথম কথা হচ্ছে সালাতুত তাসবিহ নামাজটি 4 রাকাত বিশিষ্ট। এরপরে কথা হচ্ছে এই 4 রাকাতে প্রতি রাকাতে প্রথম রাকাতে 75 বার, দ্বিতীয় রাকাতে 75 বার, তৃতীয় রাকাতে 75 বার, চতুর্থ রাকাতে 75 বার, সর্বমোট 300 বার একটি তাসবিহ রয়েছে। এই তাসবিহটি আপনাদেরকে পড়তে হবে। এমনকি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটির মাঝে আমরা আপনাদেরকে তাসবিহটি সহি শুদ্ধভাবে শিখিয়ে দিব। এই জন্য এই নামাজটির নাম হয়েছে সালাতুত তাসবিহ বা তাসবিহের নামাজ। নামাজের নিষিদ্ধ কিছু সময় রয়েছে, সেই নিষিদ্ধ সময়গুলো ব্যতীত দিবা রাত্রি যে কোনো সময় আপনার সুযোগ বুঝে আপনি এই নামাজটি পড়তে পারবেন। এই নামাজ যদি একবার আপনি আদায় করেন তাহলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই নামাজটি যদি আপনি একবার আদায় করতে পারেন আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। নামাজ প্রতিদিন সম্ভব না হলে অন্তত সপ্তাহ একবার আপনি পড়বেন। যদি আপনি সপ্তাহ আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি অন্তত একটি মাসে একবার পড়বেন। যদি তাও আপনার পক্ষে সম্ভব না হয় আপনি অন্তত বছরে একটা বার হলো সালাতু তাসবিহ নামাজটি পড়ে নেবেন।
যদি সেটাও আপনার পক্ষে সম্ভব না হয়, আপনার জীবনের সময়, আপনার সারা জীবন থাকা অবস্থায়, আপনি জীবিত থাকা অবস্থায়, হায়াতের জিন্দিগিতে আপনি যে কোনো সময় এই নামাজটি একবার পড়বেন। কখন কার মৃত্যু হয়ে যায় বলা যায় না, আপনি জিন্দিগিতে একবার হলেও পড়বেন এই আশায় বসে রয়েছেন, হয়তোবা আপনি সেই সময়টি আপনি নাও পেতে পারেন। তাই দেরি না করে আজকের আমার এই ভিডিওটি দেখে আপনারা আমি যে নিয়মে বলবো সে নিয়মে ইনশাআল্লাহ আপনারা সালাতুত তাসবিহ নামাজটি পড়ে নেবেন। তাই আসুন আমরা সালাতুত তাসবিহ নামাজের যে তাকবীরটি বলবে সেই তাকবীরটি শুরুতে শিখে নিব, এরপরে দিয়ে আমরা শিখে নিব সালাতুত তাসবিহ নামাজের নিয়তটা কি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। সর্বপ্রথম সালাতুত তাসবিহ নামাজের নিয়ত, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি তাসবিহি, আরবাআ রাকাআতি সালাতি তাসবিহি, আরবাআ রাকাআতি সালাতি তাসবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা, সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি তাসবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি তাসবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা আরবিতে সালাতু তাসবিহ নামাজের নিয়তটি আপনারা পারবেন না, আপনাদের জন্য বাংলাতে নিয়তটি রয়েছে। বাংলাতে নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি তাসবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন দেখুন, অনেক দিনই মহিলারা প্রশ্ন করেন যে হুজুর আমরা আরবিতে নিয়তিও পারি না, এমনকি আরবিটাকে বাংলা করে আমরা নিয়তিও পারি না, তাহলে আমরা কি করব? জি, আপনারা এইভাবে নিয়তি করবেন যে আমি কেবলামুখী হয়ে সালাতু তাসবিহ 4 রাকাত নামাজ একাকী আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা বলে আপনারা সালাতু তাসবিহ নামাজের নিয়তটি আপনারা যদি এভাবেও করেন, আপনার সালাতু তাসবিহ নামাজের নিয়তটি সহি শুদ্ধ হয়ে যাবে। এখন আসুন আমরা তাকবীরটি শিখে নেব। যে তাকবীরটি প্রথম রাকাতে 75 বার, দ্বিতীয় রাকাতে 75 বার, তৃতীয় রাকাতে 75 বার, চতুর্থ রাকাতে 75 বার, সর্বমোট 300 বার যে তাসবিহটি পড়তে হবে, এই তাসবিহটি আমরা শিখে নেই। সর্বপ্রথম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি একসাথে বলতে হবে, মনে রাখবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি একসাথে বলতে হবে। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একসাথে বলতে হবে। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থাৎ এই তাসবিহটি দুই বাঙ্গায় আপনাদেরকে দুই নিঃশ্বাসে দুই টানে বলতে হবে।
যেমন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বুঝতে পেরেছেন আশা করি। আমি আবার বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা আরবিতে আপনারা এই তাসবিহটি না পারবেন, আপনারা বাংলাতে তাসবিহটি এখন আমি যে নিয়মে শিখাবো, বাংলাতে আপনারা তাসবিহটি এইভাবে শিখে নেবেন। বাংলাতে হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিব যে কিভাবে পড়বেন এই নামাজটি। শুরুতে বলেছিলাম এই নামাজটি 4 রাকাত বিশিষ্ট, 300 বার, প্রতি রাকাতে 75 বার করে 300 বার এই সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি এই তাসবিহটি পড়তে হবে। এখন আপনারা গুরুত্বপূর্ণ যে বিষয়টি জানবেন, দেখুন প্রথমে সূরা ফাতিহার পূর্বে উক্ত তাসবিহ 15 বার আপনাদেরকে পড়তে হবে। দেখুন আমি আবার বলে দিচ্ছি, প্রথম রাকাতে যখন আপনি নামাজ দাঁড়াবেন, সূরা সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়ার পূর্বে মনে রাখবেন প্রথম রাকাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, যখন নামাজে দাঁড়িয়েছেন প্রথম রাকাতে সর্বপ্রথম সানা পড়বেন। সানা পড়ার পরে 15 বার আপনি কি করবেন, এই তাসবিহটি আপনাকে পড়তে হবে। এরপরে আপনি কি করবেন, সূরা ফাতিহা পড়বেন। এরপরে আপনি অন্য কোনো একটি সূরা মিলাবেন, সূরা মিলিয়ে আপনি রুকুতে চলে যাবেন। এবার গিয়ে রুকুর তাসবিহ আপনি পাঠ করবেন। এমনকি রুকুর তাসবিহ পাঠ করার পরে দিয়া রুকুর তাসবিহ পাঠ করার শেষে 10 বার আপনি এই সুবহানাল্লাহ এই তাসবিহটি পড়বেন, মনে রাখবেন। এরপরে যখন আপনি রুকু থেকে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবার আপনার সামিআল্লাহু লিমান হামিদা বলার পরে আপনি 10 বার পড়বেন। এখন আসেন আপনি সেজদায় চলে যাবেন। সেজদার তাসবিহটি পড়ার পরে আপনি 10 বার এই তাসবিহটি পড়ে নেবেন। এখন প্রথম সেজদা থেকে যখন আপনি মাথা তুলে বসবেন, বসে তখন 10 বার পড়বেন। আবার দ্বিতীয় সেজদা দিবেন। দ্বিতীয় সেজদা দেওয়ার পরে আপনি আবার তাসবিহ পড়ার পরে 10 বার পড়বেন। প্রথম রাকাতে 75 বার চলে গেল। এখন আসেন আপনি দ্বিতীয় রাকাতে, অতঃপর বসে 10 বার পড়বেন। এখন আসেন দ্বিতীয় রাকাতে। দ্বিতীয় রাকাতের জন্য যখন আপনি দাঁড়াবেন, এইভাবে ঠিক এরকম সূরা ফাতিহা পড়ার পূর্বে আপনি 10 বার পড়বেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পরে 10 বার পড়বেন। দাঁড়িয়ে সামিআল্লাহু লিমান হামিদা পড়ার পরে 10 বার পড়বেন। আবার সেজদা গিয়ে আপনি সেজদা তাসবিহ পড়ার পরে 10 বার পড়বেন। বসে আপনি আবার 10 বার বলবেন। এইভাবে মোট 75 বার পড়ে এই নামাজটি শেষ করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।